ব্রজগোপীরা ভসনা করতো নন্দ বাবা পাদুকা নিয়ে আসার জন্য বলতেন আর কৃষ্ণ পাদুকা নিয়ে আসতেন আর আমরা সেই কৃষ্ণকে দ্বারকায় নিয়ে এসেছি লজ্জ পেয় এত সুন্দরভাবে রেখেছি রাজা করে আর সে আমাদের গুণগান না করে সে ব্রজের গুণগান করছে এটা কি ব্যাপার জানতে তো হতো যার খেতে হয় তার গুণ গাইতে হয় এ বেটা আমাদের কাছে আর অনের গুণ গান করছে এই কথা জানবার জন্য তারা স্থির করল তখন রোহিণী মাতাকে জিজ্ঞাসা করলেন এর কারণ থাকতে রোহিণী মাতা বললেন ঠিক আছে আমি বলবো কিন্তু একটা কাজ করতে হবে এ কৃষ্ণ বলরাম এরা না আমি যখন এদের কথা বলবো না এরা খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে তাদের সামনে তো তাদের কথা বলা যাবে না তো তুমি একটা কাজ করো এই যে প্রকোষ্ঠটা আছে প্রকোষ্ঠের ধারে একজনকে দাঁড়াতে হবে যে দাঁড়াবে সে তো শুনতে পাবে না তো অষ্টপ্রথম মহিষীরা কেউ আর রাজি হল না তখন দৈব প্রেরিত হয়ে সুভদ্রায় সুভদ্রা বললেন ঠিক আছে

সেই কৃষ্ণলীলার কথা স্মরণ করে তার হৃদয় প্রতি স্থাপন করেছে আরে ভগবান কৃষ্ণরা তখন সেখানে চলেছেন কারণ মত ভক্ত যত্র গায়ন তীতাস্কার প্রতিষ্ঠান না আমার ভক্ত এখানে আমার গ্রহ কীর্তন করে আমি সেইখানেই থাকি তো তুই রোহিণী মাতা বর্ণনা করছে আর সুভদ্রা দেবী যন্ধ্যায় সাথে দাঁড়িয়ে আছে উত্তরশ্বরে জগন্নাথ বলতে চলে এসেছে

কৃষ্ণলীলা কথা বর্ণন করলেন আর রোহিণী মাতা নিজে কৃষ্ণের গুণ কথা বর্ণন করতে গিয়ে শ্রবণ করছিলেন কে না সুভদ্রা দেবী দুই দিকে হাত ধরে আটকে রেখেছিলেন আর কৃষ্ণ বলে বলরামে ছিলেন তারাও নিজের কথা নিজে শ্রবণ করে তাদের হৃদয় কর্মাকৃতি ধারণ করেছিল আর চোখগুলো বিস্ফারিত নয়ন হয়ে গেছে চোখগুলো সব বড় বড় আকার ধারণ করেছে ঠিক এমন সময় এইরূপ ধারণ করার সময় নারদ এসে দেখতে পেয়েছেন নারায়ণ করতে পারত তখন নারদ বলছেন প্রভু সেই রূপ সম্বরণ করলেন কেন সঙ্গে সঙ্গে ভগবান আবার সেই রূপ সম্বরণ করেন নারদ করলেন যুগকে উদ্ধার করার জন্য আপনাকে এই রূপ ধারণ করতেন এ হচ্ছে জগন্নাথ বড়দেবের সুভদ্রা যেহেতু সুভদ্রা দেবী দুই হাত দিয়ে দুই দিকে দরজার কাছে আটকে রেখেছিলেন সেই জন্য সুভদ্রার হাত নেই কারণ এই রূপ নারদ যে রূপ দেখেছেন সেই রূপ তো রাখতে হবে সুতরাং দুই হাত দিয়ে আটকেছিলেন সেই রূপ আর সুভদ্রার হাত হয় তাই মনে রাখো এ হচ্ছে জগন্নাথ এই হচ্ছে জগন্নাথ বলদেবের রূপ আর একটা রূপ হচ্ছে একই রূপ যে কৃষ্ণ লীলা নিজের লীলা কথা নিজে যখন দ্বারকায় চলে যাচ্ছে তখন সঠিক পাথরের মধ্যে কৃষ্ণের রূপটি ঝলমল করছে নিজের রূপ নিজে দর্শন করে কৃষ্ণ মোহিত হয়ে গেছে এত সুন্দর আর আমাকে ভালোবেসে শ্রী রাধা কি না এর থেকে আনন্দ পাচ্ছে সেই জন্য সেই রূপটাকে দর্শন করার জন্য তিনি কি করলেন যখন দ্বারকা থেকে চলে আসলেন তার আগে বলছি যে যখন দ্বারকায় রূপ পরিগ্রহ তখন ঘুমন্ত অবস্থায় এইসব দর্শন করছেন আর তখন ঘুমন্ত অবস্থা থেকে তুলবার জন্য চেষ্টা করলেন তখন উদ্ধবজি বলছেন যে যখন এখন যদি কৃষ্ণকে আমরা তুলে দিই ঘুমন্ত অবস্থা থেকে তাহলে কৃষ্ণ তখন আর জ্ঞান না তখন নারদ বলবেন ঠিক আছে নারদমণি বাজায় বিনা রাধিকা বন দাম যখন বললেন তখন কৃষ্ণ তখন উঠে পড়লেন যে দেখলেন নারও দেখার আছে উদ্ধব আছে উদ্ভবকে বললেন যে আমার বাঁশিকতা দাঁড়াকাতে কিন্তু কৃষ্ণের বাঁশি নেই বৃন্দাবনে বাঁশি আছে দ্বার কায় বাঁশি নেই বেরুম জগন্নাথের বাঁশি নেই তো সেই রকম তখন বাঁশি নেই উদ্ধব কমিয়ে খালি তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণ ব্রজলীলা কথা চিন্তা করছিলেন এই জন্য মদ অবস্থা ধারণ করেছে যেরকম দেখবেন রথ রথে নিয়ে যাওয়া পর্যন্ত জগন্নাথের অবস্থা কিরকম হয় দুলিয়ে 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 দিন ধরে নেওয়া যায় একজন এই পর্যন্ত যদি মদ খায় তার অবস্থা কিরকম হয় সে আর তার বাহ্যজ্ঞান থাকে না তিনি জগন্নাথের কৃষ্ণের বাহ্য জ্ঞান না কি না ব্রজভাবই ভাবিত হয় যেরকম কৃষ্ণকে ভালোবাসতো শ্রীমতী রাধিকা যেরকম ভালোবাসতো সেই ভালোবাসার পরে তার জন্য তারা ধরে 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 দাঁড়িয়ে জগন্নাথের তুলে নিয়ে তারা যখন বসিয়েছে তখন সঙ্গে সঙ্গে দারুণ এক মুহূর্তের মধ্যে রথ পরিচালনা করে নিয়ে রদেব এ হচ্ছে জগন্নাথের চলে আসার উদ্দেশ্য না হচ্ছে যে ব্রজের যে ভাব ব্রজের ভাবটাকে কৃষ্ণকে ভালোবাসা কালকে যে আমরা আত্মনিবেদন কথা বলেছিলাম তার মধ্যে আত্মনিবেদন শ্রেষ্ঠ হচ্ছে সমস্ত ব্রজগোপীগণেই আত্মনিবেদন করেছিল কৃষ্ণের সেই ব্রজগোপীদের ভাবে ভাবিত হয়ে দারকা থেকে কৃষ্ণ যে রথে করে আসছে যার জন্য তার রূপটা পরিগ্রহ করেছিল সেই জগন্নাথের রূপ

বিভাবিত হয়ে কৃষ্ণের রূপ জগন্নাথ রূপ এই জন্য মহাপ্রভু যখন জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন করলেন আর জগন্নাথ মহাপ্রভুকে রাধাভাবে দর্শন করলেন ওইখানে হয়েছে মিলন ক্ষেত্রে বিপ্রবন্ধ ক্ষেত্র মানে মিলন হয়েছে রাধা আর কৃষ্ণের মিলন মহাপ্রভু রাধাভাবে রথযাত্রা হতো রথযাত্রার পর আলমনাথে আলহামনাথে বিষ্ণু বিবাহ আছে আপনারা জগন্নাথ উষ্ঠক পড়লেন লাস্টে দেখলেন বিষ্ণু লোক জগন্নাথ পাঠ করার পর যেন বিষ্ণু লোকে আমরা যাবো আমরা কি বিষ্ণু লোকে আরাধনা করার জন্য এসেছিলাম তো সেই আলামনাতে বিষ্ণু বিগ্রহকে দর্শন করতে যেতেন মহাপ্রভু নিজে আলামনাথকে বিষ্ণুভাবে দর্শন করতেন না নিজে কৃষ্ণভাবে দর্শন করতেন যার জন্য মহাপ্রভু বিকার হয়েছিল প্রস্তর গলিত হইয়াছিল আলামনাথে আপনারা বৃন্দাবনে গিয়ে গিয়ে যখন যাবেন কৈঠেন নামক স্থানে রাজস্থলী ছেড়ে যখন কৃষ্ণ চলে গেছিলেন সব খোঁজাখুঁজি চলে চলল তখন কিন্তু কৃষ্ণ চতুর্ভুজ মূর্তি ধারণ করে পৈঠা নামকে চাকেছিলেন পৈঠাতে যখন যাবেন তখন দেখবেন সেখানে চতুর্ভুজ আর যখন শ্রীমতী রাধিকা সেই পদ্ম গেলেন তখন চতুর্ভুজ না হয়ে গিয়েছিলেন ঠিক আলান্নাতেও মহাপ্রভু যখন গিয়েছিলেন তখন আলামাত বিগ্রহ বিষ্ণু বিগ্রহ ছিল না তখন কৃষ্ণ হয়ে গিয়েছিল কেন মহাপ্রভু গিয়েছিলেন এ হচ্ছে রাধাভাব সেই আলার নাথের মহাপ্রভু विष्णु जी ग्रह रूपे दर्शन करे कृष्ण रूपे दर्शन और महाप्रभू राधा भावे ए तात्तिक विचार सुत जरा